ফিতরা দেওয়া, আমরা ফিতরা দেই বছরে কয়বার? কয়বার ফিতরা দেই? একবার। একবার ফিতরা দেই। ফিতরা কারা দেই? ফিতরা ওয়াজিব হয় কোন মানুষের উপর? যে মানুষ সামর্থ্যবান, ধনী মানুষ, তার উপরই ফিতরা ওয়াজিব হয়। তো ফিতরা দেওয়ার ক্ষেত্রে আমরা আটার দাম হিসাব করি। আমরা কিসের দাম হিসাব করি? আটার দাম হিসাব করি। আটার দাম কেন হিসাব করি? যে আটার দাম কম, কম টাকায় ফিতরা দেওয়া হয়ে যাবে। তো আপনি একজন গরিব মানুষকে সাহায্য করবেন, গরিব মানুষকে ঈদের খুশিতে আপনি শরিক করবেন, ওখানে টাকা বাঁচানোর ধান্দা কেন করতেছেন? মাত্র একবার ফিতরা আপনি দেবেন বছরে, মাত্র একবার। শুধু আটার দাম আমরা হিসাব করি, কিন্তু আমরা সেটা বুঝি না যে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটার কথা, যেই যুগের আটার কথা বলেছেন, সেই যুগে খেজুরের চাইতে আটার দাম অনেক বেশি ছিল। খেজুরের চাইতে আটার দাম অনেক বেশি ছিল, এটা এক্সপেন্সিভ ছিল তখন। বর্তমান যুগে যদিও আটার দাম তুলনামূলকভাবে সস্তা, তা আমরা সস্তা নিয়েই আমাদের ফিতরার কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি। আমি আহ্বান করব, যদিও আপনার জায়েজ হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে, আটার দামে হিসাব করে আপনি যদি ফিতরা দেন জায়েজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার মনের মধ্যে এটা যদি থাকে যে গরিব মানুষকে একটু সাহায্য করি, একটু সহযোগিতা করি, যাতে তারাও ঈদের আনন্দে আমাদের সাথে শরিক থাকতে পারে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, এইটা যদি মনের মধ্যে থাকে তাহলে খেজুরের দাম হিসাব করেও ফিতরা দেওয়া যায়, কিশমিশের দাম হিসাব করেও ফিতরা দেওয়া যায়, পনিরের দাম হিসাব করেও ফিতরা দেওয়া যায়। পাঁচজন মানুষ যদি এক ঘরের মধ্যে থাকেন, মনে করেন বর্তমান বাজার দর অনুযায়ী আটার দামে যদি আমরা ফিতরা দিই, হয়তোবা ম্যাক্সিমাম কত, প্রতি ফিতরা 110 টাকা হবে। পাঁচজন মানুষ যদি থাকেন, খেজুরের হিসাব যদি আমরা করি, হয়তোবা প্রতি ফিতরা 1500 টাকা হবে। পাঁচজন হইলে 7500 টাকা, এই ধরনের 5000, 7500। একজন ধনী মানুষ, আপনি বৎসরে একবার ফিতরা দেবেন, 7500 টাকাকে দিতে পারবেন না? আপনি ধনী মানুষ, কিশমিশের দামে যদি ফিতরা দেন হয়তোবা আরও 2000 টাকা বেশি হইতে পারে। আপনি যদি পনিরের দামে ফিতরা দেন তাহলে হয়তোবা আরও 2000 টাকা বাড়তে পারে। তো ফিতরা হিসাবে বছরে একবার আপনি ধনী মানুষ যদি 12,000 টাকা আপনার পরিবারের ফিতরা হিসাবে আপনি দান করেন, আপনার জন্য তো কঠিন কিছু না। আমি আহ্বান করব, ধনী মানুষ আমরা যারা, শুধু আটার দাম নয়, আমাদের মনের মধ্যে রাখা দরকার যে সমাজের গরিব মানুষ যারা, দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে, তাদেরকে যত বেশি সহযোগিতা আমরা করতে পারি, তাদেরকে যত বেশি আনন্দে আমাদের সাথে আমরা শরিক রাখতে পারি, এইটা আমাদের নিয়ত থাকতে হবে। আমি আশা করব এই বিষয়টা সবাই গুরুত্বের সাথে বিবেচনা করবেন।